Hello everyone, Nijhum সন্ধ্যায় আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আমি সকালবেলায় উঠে চলে আসলাম আমার কাকুদের ছাদে। অনেক সকাল, চারিদিকে কুয়াশায় ভরা, আর চারপাশটা প্রকৃতিটা কেমন সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে ছাদের উপর থেকে কুয়াশাচ্ছন্ন একটা সকাল। অবশ্য এখন অনেক গরম পড়ে গেছে, তারপরেও এখনও কুয়াশা আছে। আর আমার বোন ছাদের উপরে ছোট্ট পরিসরে অল্প অল্প করে সে সবজি লাগানোর চেষ্টা করেছে। ব্যাগের ভিতর, বালতির ভিতর, কলসির ভিতর, সব কিছুর ভিতরে মাটি ভরে তারপরে সবজি চাষ করা হয়েছে। আর প্রথম যে সবজিগুলো, বেগুনগুলো দেখানো হয়েছে, এগুলো আমার ছোটো কাকিমা লাগিয়েছেন। আর ওই যে সামনে যে ছাদটা রড বাঁধা আছে, ওই ছাদটা আমাদের। আজকে ওই ছাদের ঢালাই দেওয়া হবে। এটা ছিল আমার বাবার হাতের ঘর। ঘরটা ভেঙে ফেলা হয়েছে, আর ঘরটা ভেঙে আবার নতুন করে তৈরি করা হয়েছে। পরপর আমার বাবা এবং কাকুদের ঘর পাশাপাশি পরপর ঘরগুলো। আর আমি এখন ছাদের উপর উঠে সকালের ভিউটা একটু দেখাচ্ছিলাম। খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ গাছপালা লাগানো, অনেক সুন্দর। আর আমার ছোট কাকুদের ঘর ছাড়া আর বড় কাকু এবং অন্য কাকুদের ঘর নতুন তৈরি করা হয়েছে। আর আমাদের বড় কাকুদের জামরুল গাছটায় এত পরিমাণ জামরুলের ফুল এসেছে, তো আপনাদের একটু দেখিয়ে দিলাম। আমি বাবার বাড়ি আসলে কেন জানি না আমার বাইরে বেরোনোর কথা মনেই থাকে না, তারপরেও অনেক সময় বের হই। আর প্রতিটা মেয়ের কাছে তার বাবার বাড়ি আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। আর এইখানে চলে এসেছে আমাদের মিস্ত্রি কাকুরা, ছাদের বাদবাকি যে প্রসেস আছে সেগুলো তারা কমপ্লিট করে একটু পরেই ছাদ ঢালাই দেওয়া হবে। আর তার আগে কোথায় কি সমস্যা সেগুলো ঠিক করে নেওয়া হচ্ছে। আর ছাদের উপরে আমার মা, ভাই এবং কাকিমা, কাকু সবাই চলে এসেছে ছাদের প্রথম ঢালাইটা দেওয়ার জন্য।
আর ছাদে প্রথম ঢালাই দিতে গেলে আমাদের সবাই গুরুজনেরাই প্রথম ঢালাইয়ের কাজটা সম্পূর্ণ করেন। আর এখানে যেহেতু নতুন বিল্ডিং করা হচ্ছে, ওই জন্য একটু ছাদ ঢালাইয়ের আগে কাজটা সম্পূর্ণ করা হচ্ছে। আর এখানে আমার পরিবারের সবাই আছে। নিয়তির কি নির্মম পরিহাস দেখেন, যে কাজটা আমার বাবার সম্পূর্ণ করার কথা ছিল, তো আজকে হলো না সেটা। বিধাতার নির্মম পরিহাসে তাকে বিভিন্ন রকম অসুস্থতার মাধ্যমে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। তো আমার বাবার আশীর্বাদ এবং সকলের আশীর্বাদ নিয়ে আমার ভাই কাজটা সম্পূর্ণ করছে। আমাদের আজকে ছাদের ঢালাইটা হবে। আর তার আগে আমার মা ওখানে ফুল, বেলপাতা এবং ধূপদীপ জ্বালিয়ে পূজা করে নিচ্ছেন। আজকে আমার বাবা যদি বেঁচে থাকতেন তাহলে দেখা যায় পরিবেশটা হয়তো অন্যরকম থাকতো। আর মানুষের অনেক রকম বাধা বিঘ্ন অতিক্রম করে তারপরে জীবনে পথ চলতে হয়, আমরাও তার ব্যতিক্রম নই। আর এবার আমার মা এবং কাকু ছাদের প্রথম ঢালাইটা এখানে দেবেন। আর একটা ফ্যামিলিতে যে কোনো বাচ্চার মা এবং বাবা দুজনের একজনই না থাকলে যে কতটা কষ্ট হয় তাদের চলতে, তো যাদের বাবা মা দুজনের একজন নেই তারাই বোঝে আসলে সেই কষ্টটা, অন্য কেউ বুঝতে পারবে না। সবাই হয়তো মুখে মুখে অনেক কথাই বলবে, কিন্তু বাস্তবতা কিন্তু তাদেরকেই সাফার করতে হবে। আর এখানে সবাই মিলে তো ঢালাইটা দিয়ে দিচ্ছেন। আপনারা যারা দূর থেকে এবং কাছ থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাই আমাদের জন্য আশীর্বাদ এবং দোয়া করবেন। আর আমরা যেন সামনের দিনগুলো, বাবা হচ্ছে সংসারে বটবৃক্ষের মতো, চারদিকে ঝাঁপিয়ে ছায়া দিয়ে থাকেন, আর আমরা সেই ছায়া ছোটোবেলা থেকেই হারিয়ে ফেলেছি।
এর কাছে প্রার্থনা করি তিনি যেন এভাবে কোনো বাচ্চার কাছ থেকে তার বাবা কিংবা মাকে কোনোদিনও এইভাবে না কেড়ে নেন। এটা যে কতটা বেদনাদায়ক, কষ্টের, সেটা শুধু আমরাই বুঝি। সবাই আছে, চারিপাশে কেউ নেই এটা কিন্তু নয়, সবাই আছে, তারপরেও নিজের মা বাবা একটা অন্যরকম জিনিস। এগুলো যাদের থাকে না শুধু তারাই ফিল করতে পারে আসলে বাবা মা কেমন হয়, কী জিনিস। তো ভিডিওটা ভয়েস দিতে দিতে হয়তো আমি অনেক ইমোশন
এখানে ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেছে। আর ঢা ছাদ ঢালাই উপলক্ষে আমাদের বাড়ি অল্প পরিসরে কিছু আয়োজন করা হয়েছে।
করে সবাই বসে একসাথে খাওয়া দাওয়া করা হবে। আর অন্যদিকে মিস্ত্রিরা ঢালাইয়ের কাজ শুরু করে দিয়েছে। আর এখানে ঢালাই মেশিন দিয়ে সব রকম মিক্সচার করা হচ্ছে এবং কিছু লেবাররা বয়ে বয়ে উপরে নিয়ে যাচ্ছেন। আর যারা আমার এই আমাদের বাড়ি ভাঙার ভিডিওটা দেখেছেন তারা অবশ্য যদি এখন দেখেন তাহলে বুঝতে পারবেন আমাদের বাড়িটা যে পজিশনেই ছিল সেখানেই আছে, শুধু অল্প একটু সামনের দিকে এগিয়ে ঘরটা শুরু করা হয়েছে। আর এখানে এখন মিস্ত্রিরা ঢালাইয়ের কাজ করছে। আর ঢালাই যে এমনভাবে দেওয়া হয় সেটা আমার জানা ছিল না, তো আজকে দেখছি আর ভাবলাম একটু ভিডিও করে নিই, যেহেতু আমার বাবার খুবই শখ ছিল সে তার ছেলে মেয়েদের জন্য ঘর তৈরি করে রেখে যাবেন, কিন্তু সেটা তো আর সম্ভব হয়নি। তো যতদূর আমার ভাই পারছে সবার আশীর্বাদ নিয়ে সেটাই দেখানোর চেষ্টা করছি। আর আমার অন্য অন্য কাকুদের ঘর কিন্তু সবার কমপ্লিট হয়ে গেছে, শুধু আমাদেরটার উপরে ছাদ দিতে বাকি ছিল। তো আমার বাবা অনেক অসুস্থ থাকার কারণে ওই সময় তার পিছনে অনেক টাকা পয়সা ব্যয় হয়ে যাওয়ার কারণে সে ঘরটায় ছাদ দিয়ে যেতে পারেননি। কিন্তু এখন আমার ভাই সেই কাজটা সুসম্পন্ন করছে। আমার অবশ্য বিয়ে হয়ে গেছে, কিন্তু বাবার বাড়ির সেই মায়াটা আসলে কোনো মেয়েই পারে না কাটিয়ে উঠতে। তার যেখানে ছোটোবেলার স্মৃতি সমস্ত রকমভাবে বেড়ে ওঠা, সবার আদর ভালোবাসা স্নেহ দিয়ে গড়ে ওঠা, সে যতই
তার বিবাহিত জীবনে শ্বশুরবাড়ি যাক না কেন, তার বাবার বাড়ির এই স্মৃতিগুলো ভোলা তার পক্ষে অসম্ভব। তো আমিও তার ব্যতিক্রম নই। আমি যতই আমার শ্বশুরবাড়ি যাই, যেখানেই যাই, এর থেকে ভালো পরিবেশে থাকি না কেন, কিন্তু আমার বাবার বাড়িটাই কিন্তু আমার কাছে বেস্ট। আর আমি মনে করি প্রতিটা মেয়ের কাছেই মনে হয় এমনই হয়। আমি যেহেতু গ্রামে আছি, ওই জন্য ভয়েস দিতে গেলে অনেক রকম নয়েজও আসতে পারে। আমি হয়তো অনেক কথাই গুছিয়ে ভালোভাবে বলে উঠতে পারি না, তার জন্য আপনারা আমাকে আপনাদের নিজেদের মেয়ে, বোন কিংবা দিদি মনে করে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ছাদ প্রায় অর্ধেক ঢালাই দেওয়া হয়ে গেছে। আর এখানে কিছু লেবাররা বয়ে বয়ে নিয়ে আসছে, আবার উপরেও নিয়ে যাচ্ছে কেউ কেউ। আর কেন জানি না আমার বাবার বাড়ির এলাকাটা আমার কাছে অনেক পছন্দের। আর আমার বাবার বাড়িটা একেবারে রাস্তার সাইডেই। আর এখানে সব রকম প্রায় সুব্যবস্থাই রয়েছে, যেমন হাট বাজার, দোকানপাট প্রায় কাছাকাছিই আছে। এই এলাকার লোকজনের অতটা বেশি কষ্ট হয় না কোনো কাজে। কিন্তু কিছুদিন আগে বন্যা হয়ে যাওয়ার কারণে রাস্তার অবস্থা একটু খারাপ, কিন্তু আমি এসে দেখলাম রাস্তা আর কাজ শুরু হয়ে গেছে। তো আগে যে ভোগান্তিটা হচ্ছিল মানুষের যাতায়াতের জন্য, বিভিন্ন মালামাল নিয়ে আসার জন্য, সেই ভোগান্তিটা হয়তো কমে যাবে রাস্তাটা ঠিক হয়ে গেলে। এছাড়া এখানকার লোকজনের তেমন কোনো সমস্যা নেই, সব কিছুই পাশাপাশিই রয়েছে। আর এখানে ধানের সময় ধান এবং মাছের সময় মাছ হয়, মাছের ঘেরে। তো মাছের অভাবটাও এখানে পূরণ হয়, আবার এখানকার লোকজনের চাউলটাও কিনে খেতে হয় না, সবাই নিজের জমির চাষ করা ধানের চাউলই খান। আর এখানে বাড়িতে যেহেতু আজকে কিছু লোকজন খাওয়ানো দাওয়ানো হবে, ওই জন্য রান্নাবান্নার কার্যক্রম চলছে। আর রান্নাবান্না প্রায় শেষের পথে, হয়তো অল্প কয়েকটা আইটেম বাকি আছে। আর এখানে রান্না করছেন আমার মাসিমা, আর এই সাইডে মাংসগুলো কেটে নেওয়া হচ্ছে।
সবাই মিলে কাজে হেল্প করছে, সবাই সবার কাজে। আর আমার তো আর বাবার বাড়ি এসে ওইভাবে কোনো কাজ নেই, তো আমার যতটুকু করার আমি করেছি। করার পরে একটু ভাবলাম ভিডিও করে রাখি, অল্প অল্প ক্লিপ নিয়েছি সবখান থেকে। আর শুধু মাংসটা রান্না করলে হয়তো হয়ে যাবে। আর এখানে রান্না হচ্ছে, রান্নাটা হয়েই গেছে। এগুলো কচু দিয়ে ট্যাংরা মাছ। আর এখানে রান্না হয়ে গেছে আলু ভাজা। এখানে রান্না করা হয়েছে এটা লাউয়ের সবজি। আর এখানে রান্না করা হয়েছে ডাউল। আর এটা ছিল টমেটোর চাটনি, আর উপরে মাংস। আর লোকজন কিন্তু বাড়ির এবং যারা ঢালাই দিয়েছে ছাদে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর খাওয়ানো দাওয়ানোর কাজে হেল্প করছেন আমার মা এবং কাকিমারা। সবাই মিলে একটা কাজ করতে গেলে কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। আর এখানে আমার বাড়ির জ্যাঠামশাইরা, দাদারা এবং আমার ছোট ছোট ভাইপোরা সবাই আসছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।